আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. এই বর্ষা মৌসুমে আপনাদের খুবই কাজের একটি পণ্য নিয়ে হাজির হয়েছি, আর পণ্যটি হচ্ছে কাপড় শুকানো ক্লিপ। যারা ছাদে, বারান্দায়, উঠানে, আঙিনায়, দড়িতে যে কোনো জায়গায় আপনারা রোদে কাপড় শুকাতে দেন, বাতাসে কিন্তু এই বর্ষায় কিন্তু কাপড় উড়ে চলে যায় এবং কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তাই একে সেফটি রাখার জন্য আপনারা এই ধরনের ক্লিপগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির তৈরি ফিক্সার ক্লিপ, যা 24 এবং 12 দুইটা সাইজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এক পাতাতে এটা 12 পিস পাবেন, এটা বড় সাইজের, এটা মূল্য হচ্ছে 125 টাকা। আর অপর পাতাটি আপনার 24 পিসের, যেগুলো দাম পড়বে 170 টাকা। কিন্তু ভিউয়ার্স, পার্থক্য হচ্ছে 12 পিসের পাতার যে ক্লিপটি রয়েছে সেটা কিন্তু এই 24 পিসের পাতার ক্লিপ থেকে সাইজে বড়, লম্বায় হচ্ছে 4 ইঞ্চি। যেটা 12 পিসের ক্লিপ সেটা লম্বায় 4 ইঞ্চি, আর যেটা 24 পিসের ক্লিপ সেটা লম্বায় হচ্ছে 3 ইঞ্চি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই কাপড়ের ক্লিপগুলো। অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। তবে একটা ভিউয়ার্স কথা আছে, এখানে যদি আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা এই ভেরিয়েন্টগুলো অর্ডার করতে পারেন। যদি মনে করেন যে আপনার বাসার ক্লিপের সংখ্যা কোয়ান্টিটি বেশি লাগবে, তারপরে আপনারা একের অধিক অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ আপনাকে একটাই বহন করতে হবে। আর যেহেতু ক্লিপগুলো তৈরি করেছে আরএফএল, সেক্ষেত্রে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারবেন। এর কোয়ালিটি, গুণগত মান এবং এর ব্যবহার বিধির যে উপকারিতা সবগুলোই পারফেক্টলি পাবেন। বলা চলে এর ভিতরে যে স্প্রিংয়ের স্টিলটি দেওয়া রয়েছে সেটা কিন্তু অনেক মজবুত। এই মজবুতের কারণে যতই আপনার ঝড় তুফান বাতাস আসুক না কেন, আপনার বারান্দার, ছাদের, জানালার সব জায়গার কাপড় কিন্তু দড়ির সাথে সঠিকভাবে আটকে থাকবে। আর এগুলো আপনাদের ছোট ছোট বাচ্চাদের যে কাপড়গুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু বিশেষ প্রয়োজন, কারণ ছোট বাচ্চাদের কাপড়গুলো কিন্তু দ্রুত বাতাসে উড়ে যায়, আর তাদের এই কাপড়গুলিকে সুন্দরভাবে আটকিয়ে রাখবে এই আরএফএল এর ফিক্সার ক্লিপগুলো। এই ফিক্সার ক্লিপগুলো কিন্তু যেমন রঙিন তেমনই কিন্তু সুন্দর, সম্পূর্ণ ভার্জিন ম্যাটেরিয়ালের তৈরি। তাই আজই অর্ডার করে ফেলুন এই আরএফএল কোম্পানিটিরই ফিক্সার ক্লিপ। আপনারা ফেসবুক মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন।